মানে লাভের কোনো অঙ্ক নাই, আমি খালি বেচবো তাই 1,42,000 করে ছাড়ি দেবো।
1,42,000 করে।
দেখেন এখানে 55 করে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলা চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের জিয়া ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালারফুল কালারফুল টোটাল 6 পিস গরু কিন্তু কালেকশন করছে। এই 6 পিস গরু কিন্তু প্রতিটা গরুই হচ্ছে আপনার শাহিওয়াল জাতের গরু। তো এই গরুগুলো আমাদের জিয়া ভাই আজকে কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে সে সম্পর্কে জানানোর চেষ্টা করব। তবে যারা খামার উপযোগী সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ভালো মানের গরু নিতে চান, সবসময় কিন্তু জিয়া ভাইয়ের কাছে এই ধরনের গরুগুলা থাকে। আজকে 6 পিস গরু আছে, এই 6 পিস গরু কিন্তু একেবারে একটা ধামাকা রেটে আপনারা নিতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো একটু জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই বেচা কিনা কেমন চলছে এখন?
বেচা কিনা কালকেও কয়েকটা বেচছি।
আচ্ছা।
হ্যাঁ, আর আজকের কালেকশন 6 পিস আছে।
আচ্ছা,
এগুলোই আজকে দেখাবো।
আচ্ছা, 6 পিস কি এগুলো দাতা না দাতা ভাই?
প্রত্যেকটা গরু দাতা ভাই।
এই 6 পিস গরুই দাতা?
প্রত্যেকটা গরু দাতা, দুই দাঁত করে।
আচ্ছা, প্রতিটা গরুই শাহিওয়াল জাতের?
প্রত্যেকটা গরু শাহিওয়াল জাতের। দেখেন।
আচ্ছা ভাই, এই গরুগুলো যদি কেউ 26 সালের জন্য নেয় সেক্ষেত্রে কি নেওয়া সম্ভব তাদের জন্য?
অরিজিনাল সম্ভব।
আচ্ছা, আচ্ছা, তো এই গরুগুলা আজকে কেমন দামে ছাড়ার টার্গেট আছে ভাই?
কথা ছাড়াই সম্ভব। আজকের একবার পানির দামে দেবো ভাই আজ।
আজকে কি একবারে?
আজকে আসলে রেটটা আমি একবারে কমিশন করে একটা এমন ছাড় দিব যে দর্শকেরা খালি আজকে ফোন দিয়ে ফোনের পর ফোন দিবে আমাকে।
আচ্ছা, মানে ফোন দিলে আজকে গরু দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলুন একটু গরুগুলো দেখাই দর্শক।
দেখান।
বন্ধুরা, আমাদের জিয়া ভাইয়ের সিরিয়ালে 1 নাম্বার গরু বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন লাল কালারের শাহিওয়াল গরু, দাতা গরু কিন্তু দর্শক, সুটাম দেহের গরু। ভাই এই গরুটার ওজন কেমন আছে এখন 1 নাম্বারটার?
ভাই
1 নাম্বার গরুটার ওজন কেমন আছে?
আনুমানিক ওজন 6 মণ বলা যাবে না, একটু কম হবে 6 মণ তবে 5.5 মণ প্লাস হবে।
6 মণের একটু কম হবে। আচ্ছা, 5.5 মণ প্লাস।
হ্যাঁ, কিন্তু গরু জাত মানে একবারে হাই কালেকশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মানে একটু মাংসের ওজন যদি কমও হয় তো 5 কেজি, হ্যাঁ, জাতটা কিন্তু, হ্যাঁ, খামারে যেহেতু 6 মাস সময় আছে, ইনশাআল্লাহ ওয়া 10 মণ 11 মণ ওজনের গরু হবে, কোনো ব্যাপার না।
সেক্ষেত্রে আচ্ছা জিয়া ভাই, এটার দাঁত হইছে তো নাকি?
হ্যাঁ, দুই দাঁত ভাই।
দাঁত হইছে তো না? আচ্ছা, দাঁতে দুইটা, খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু দর্শক। লাভি কম্বল কিন্তু মাশাআল্লাহ বেশ বড়। কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
চা দাম 1,55,000।
1,55,000।
আপনার প্রথমে বলছি আমি আজ পানির দামে ভাসায় দেবো।
আজকে একবারে পানির দামে দিয়ে দিবেন?
হ্যাঁ, আজকে পানির দামে ভাসায় দেবো গরু।
আচ্ছা যে ভাই, এর ভিতরে কি দাম দর করার সুযোগ আছে?
সামান্য, একবারে না বললে না, সেক্ষেত্রে সুবিধা আছে একটু।
আচ্ছা, 1,55,000।
55।
1,55,000 চা দাম। এর ভিতরে হালকা দাম দর করতে পারবেন। যদি গরু সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরে গরুটা একটু দেখি জিয়া ভাই।
দেখেন।
2 নাম্বার গরু।
হ্যাঁ, মাশাআল্লাহ, সেই কালেকশন।
2 নাম্বারটা তো মাশাআল্লাহ আরো সুন্দর দেখছি। আচ্ছা, এটাও শাহিওয়াল জাতের ভাই।
মানুষ খালি হাড্ডি সার হাড্ডি সার করে আজকে ফ্রেম দেবো, খালি হাইট দেবো আজ।
আচ্ছা, আজকে ফ্রেমও দিবেন, মাংসও দিবেন নাকি?
মাংস দেবেন, চারিদিকে দেবো আজ।
আচ্ছা আচ্ছা যে ভাই, এটা কি দাঁত হইছে?
ওটাও দুই দাঁত ভাই।
এটাও দাঁতে দুইটা, একদম লাল কালারের সুটাম দেহের গরু। আচ্ছা দর্শক, লাভি কম্বল দেখেন, একদম লাল কালার সুটাম দেহের কোয়ালিটি সম্পন্ন গরু, কান কুন বেশ লম্বা, খালি মাংস লাগা আছে কিন্তু দর্শক।
আগা মাথা সব দিক পারফেক্ট।
আজকে নিয়ে যায় শুধু খালি খাওয়ান দিবেন, আরো ডাবল বডি তৈরি হয়ে যাবে।
বাস।
আর জিয়া ভাই, ওটার ওজন কেমন আছে 2 নাম্বারটা?
ওটার ওজন ধরেন আপনার 5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস হবে।
আচ্ছা দর্শক, একেবারে কিন্তু লাল টকটকে 5 মণ প্লাস ওজনের গরু। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটাও চাচ্ছে 1,52,000।
1,52,000।
আচ্ছা, এটা 1,50,000 হলে ছাড়া যাবে।
1,50,000 হলে ছেড়ে দিবেন। তারপর কি সুযোগ সুবিধা আছে ভাই?
তারপরে সুযোগ সুবিধা আমি দিব ইনশাল্লাহ।
তারপরেও সুযোগ সুবিধা আছে দর্শক।
তারপরে সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, গরু নিতে যদি চান অবশ্যই যোগাযোগ করবেন জিয়া ভাইয়ের সাথে। তারপরে জিয়া ভাই, লাটাইতে কি ধামাকা আছে আজকে?
আছে আছে, ধামাকা অফার তো আছেই।
মানে ধামাকার উপর ধামাকা আজকে পাইতেই আছে নাকি?
হ্যাঁ দিবই, আমি ধামাকা দিব, অফার দিব, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, 2 3 নাম্বার গরু দর্শক, এটাও কিন্তু একটি দাতা গরু, সুঠাম দেহের কোয়ালিটি ফুল একটি গরু।
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন ভাই, এটার ওজন 5.5 মণের উপরে হবে।
5.5 মনের উপরে হবে।
হ্যাঁ, 5.5 মণ প্লাস, একবার অরিজিনাল হবে মাংস।
আচ্ছা আচ্ছা, মাংস। আচ্ছা আচ্ছা, এটাও একটি দাতা গরু, দাঁতে দুইটা, একদম সুস্থ সবল গরু।
দুই দাঁত দেখান, খুব ভালো ভালো মানের গরু।
বডি স্ট্রাকচার দেখেন মাশাআল্লাহ, একদম ঝুলন্ত লাভি কম্বল, অসাধারণ। কত চাচ্ছেন ভাই এটা?
এটা দাম চাচ্ছে 1 লক্ষ, এটাও 1,55,000 নেবো।
1,55,000। আচ্ছা আচ্ছা, দাম কেউ যদি ফোন করে ভাই, সেক্ষেত্রে কি দাম দর করার সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, 1,55,000 দর্শক চা দাম, দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা।
পরেরটা দেখেন, 4 নম্বর গরুটা দেখেন,
4 নাম্বার গরু মাশাআল্লাহ, মাথার উপরে একটা প্রিন্ট আছে, সরি চুটের উপরে একটা প্রিন্ট আছে, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে, ইউনিক একটি গরু।
খুব ভালো গরু, লাভি মাথা।
আচ্ছা, এটাও দাতা না ভাই?
হ্যাঁ, এটাও দাতা, এটাও দাতা, সবই দাতা আজকের গরু।
এটাও দাতা মাশাআল্লাহ। আজকে সবই কিন্তু দাতা গরু। আচ্ছা, একদম ডাবল বডির গরু দর্শক, যারা নিবেন একদম কিন্তু মন জুড়াই যাবে গরুগুলা নিলে। আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজনও মোটামুটি আপনার 5 মণ প্লাস হবে।
5 মণ প্লাস।
5.5 মণ বলবো না, 5 মণ প্লাস হবে।
আচ্ছা, 5 মণ প্লাস ওজনের শাহিওয়াল গরু, খামার উপযোগী। কত চাচ্ছেন জিয়া ভাই এটা?
এটার দাম চাচ্ছে 1,48,000।
1,48,000।
হ্যাঁ,
আর একটু কম করা যায় জিয়া ভাই?
কম করা যাবে, এখন আপনি বলছেন 45 হলে ছাড়া যাবে। হ্যাঁ, 45 হলে আমি ছেড়ে দেবো।
45 হলে ছাড়া যাবে। আচ্ছা আচ্ছা দর্শক, 45 হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। পরের গরুটা দেখবো আমরা, 5 নাম্বার গরু।
দেখেন 5 নম্বর কালেকশন, খুবই ভালো কালেকশন, সেই কালেকশন যাক বলা হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চকচক করতে আছে কিন্তু দর্শক।
হ্যাঁ, কালার মনে হবে যে মোবাইলে অরিজিনাল অন্যরকম ইয়া করেছে, কিন্তু আসলে তা না, অরিজিনাল কালার, একবার টকটকে লাল।
না, অরিজিনাল কালারটাই এইরকম গাঢ় লাল একবারে। হ্যাঁ, একদম ফুল ফ্রেশ বডি দেখেন, দেখতে সুন্দর, দাতা গরু, খুবই চমৎকার লেভেলের একটি গরু। পা গুলা বেশ মোটা লম্বা আছে। ওজন কেমন আসবে ভাই এটার?
ওজন, এর ওজন 4.5 মণ হবে ভাই।
4.5 মণ। মানে আজকের কালেকশন এটা একটু কম নাকি?
এটাও একটু কম, এটাও একটু কম।
আচ্ছা, তবে কোয়ালিটির দিক দিয়ে তো 100 100।
কোয়ালিটির দিক দিয়ে খুব ভালো।
আচ্ছা আচ্ছা দর্শক, ওজনের দিক দিয়ে দেখা যাচ্ছে 4.5 মণ আসবে, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ একদম 100 100 গরু। কেমন চাচ্ছেন ভাই এটা?
এটার দাম চাচ্ছি 1,45,000।
1,45,000।
হ্যাঁ, 5 নম্বরটা।
5 নাম্বারটা। আচ্ছা আচ্ছা, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
দাম দর সুযোগ একটু আছে ভাই।
আচ্ছা, হালকা সুযোগ আছে। আচ্ছা দর্শক, আমরা পরে 6 নাম্বার গরুটা দেখবো।
মাশাআল্লাহ, গরু দেখেন দর্শক, গরু দেখলে কিন্তু পাগল হয়ে যাবেন। আর সরাসরি এসে যদি গরু দেখেন অবশ্যই গরু নিতে মন চাবে আপনাদের। এটাও দাঁতে দুইটা, শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ,
ওজন কেমন আসবে ভাইটার?
ওজন 5 মণ প্লাস হবে ভাই।
5 মণ প্লাস, একেবারে ডাবল বডির গরু, মুখ চালু আছে, সুস্থ সবল গরু। নিতে হলে চলে আসতে হবে জিয়া ভাইয়ের কাছে। জিয়া ভাই কেমন চাচ্ছেন এটা?
ভাই এটার দাম চাচ্ছে 1,48,000।
1,48,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আর একটু কম করা যায় ভাই?
আর একটু কম করা যাবে ভাই, একটু সুযোগ সুবিধা আছে তো, একটু সমস্যা নাই।
আচ্ছা, দাম দর করার সুযোগ থাকছেই। আচ্ছা দর্শক, 1,48,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। গরু আছে 6টা, যদি নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই গরুগুলা কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, 6 পিস গরু লটেও নিতে পারবেন। যেহেতু জিয়া ভাই কিন্তু লটেও গরু সেল করে থাকে, সিঙ্গেলও সেল করে থাকে।
হ্যাঁ, আমি সব রকমভাবে দিতে পারবো ইনশাল্লাহ
যে যেভাবে খুশি ইচ্ছা মতো দেখে শুনে গরু নিতে পারবেন আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে। জিয়া ভাই, যেহেতু বিভিন্ন দামের গরু তো এখানে দেখালাম আমরা আজকে দর্শকদেরকে 6 পিস গরু, এই গরুগুলো তো প্রতিটা গরুই দাতা গরু।
ভাই। হ্যাঁ, প্রত্যেকটা গরুই দাতা গরু আজকের।
আচ্ছা, তো এবারে যে এগুলোর ওজন কেমন আসবে?
এভারেজে ওজন আসবে আপনার মানে 4.5 মণ প্লাস হবে ভাই, মিথ্যা বলে লাভ নাই।
4.5 মণের উপরেই আসবে।
4.5 মণের নিচে যদি হয় আমি যেটা কমবে আমি কেজি প্রতি 5,000 করে কম নেবো।
হ্যাঁ, আচ্ছা, একদম চ্যালেঞ্জ ছুড়ে দিলেন।
Challenge challenge.
আচ্ছা জিয়া ভাই, লটে কেমন দামে ছাড়বেন এগুলা?
লটে আমি 1 লক্ষ একবার পানির দাম যাকে বলা হয়, আমি গরুর দাম আজকে একবারে মানে লাভের কোনো অঙ্ক নাই, আমি খালি বেচবো তাই 1,42,000 করে ছাড়ি দেবো।
একবারে ভাষায় দেন আজকে। 1,42,000 করে। আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে 55 গরু আছে, 52-র গরু আছে, 48-এর গরু আছে, 45-এর আছে, কিন্তু এখানে 20-25-এর গরু কিন্তু একটাও নাই।
সব বাচ্চাদের 42। না না, একটাও 20-25-এর গরু নাই।
সেক্ষেত্রে আমি কিন্তু আর আলাদা একটা অফার দিয়ে দিলাম 1,42,000।
আচ্ছা, 1,42,000। এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে ভাই?
একটু সামান্য সালামি করতে পারবো, সেটি দাম করার ক্ষেত্রেও অসুবিধা নাই।
আচ্ছা আচ্ছা দর্শক,
তার কারণ অনলাইনে একটা সুবিধা আপনাকে বলি, একটু বলি কথা, যে অনলাইনে গরু কিনলে একটা লোকের মাধ্যমে সে দালালির মাধ্যমে সে গরু কিনলে এমনি 2000 করে খাবে, হাটে ছাড় খরচ আছে, হাটে টুকন খরচ আছে।
হ্যাঁ অবশ্যই খাবে তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে আমাদের বাসায় এসে যদি গরু কিনে কোনো ভাই, ইনশাল্লাহ অগত্য গরু প্রতি 2000 করে সে জিতবে।
বাসায় আসলে তো কোনো খরচ নাই। আচ্ছা আচ্ছা, তারপর তো এক্সট্রা কোনো খরচই নাই।
হ্যাঁ, এক্সট্রা খরচ না, শুধু গাড়ি ভাড়াটা। আর গাড়ি ভাড়াটা ইনশাল্লাহ আমরা এমনি ছাড় দিয়ে আমরা গাড়ি ভাড়া তৈরি করে দেবো ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি দামে হয়ে যায় গাড়ি ভাড়া দিয়ে দিবেন।
হ্যাঁ, দিয়ে দেবো ইনশাল্লাহ,
আচ্ছা ইনশাল্লাহ। দর্শক, একদম হিট কালেকশন, 6 পিস গরু 1,42,000 টাকার লটে নিতে পারবেন। একেবারেই হাসিল বলেন, এক্সট্রা খরচ বলেন, এগুলো সব বাদ দিয়া।
কিছুই উঠবে না সাথে।
হ্যাঁ, যদি গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন জিয়া ভাইয়ের কাছে এবং দাম দর করার সুযোগ আছে। প্রতিটা গরুতে কিন্তু দাম দর করতে পারবেন আপনারা, সব লাল লাল গরু। তো এভারেজে কিন্তু আপনারা ওজন দেখা যায় 4 4.5 মনের একটু কম বেশি পাবেন।
বেশি দেবো রে গরু।
যদি নিতে চান যোগাযোগ করতে পারেন।